গুপ্তিপাড়ায় রথযাত্রার রেশ কাটতে না কাটতেই বড় দুঃসংবাদ, রেলের বুলডোজারে গুড়িয়ে গেল শতাধিক দোকান ও ঘরবাড়ি। গুপ্তিপাড়া, 10ই জুলাই। রথযাত্রা মিটতে না মিটতেই বড় ধাক্কা খেল গুপ্তিপাড়া স্টেশন বাজারের শতাধিক ব্যবসায়ী ও সাধারণ মানুষ। আজ সকালে পূর্ব রেলের পক্ষ থেকে বুলডোজার চালিয়ে স্টেশনের পাশের ব্যবসায়িক এলাকা ও কিছু বসবাসকারী মানুষের ঘরবাড়ি ভেঙে গুড়িয়ে দেওয়া হয়। ভাঙা পড়েছে প্রায় 100টিরও বেশি দোকান ও ঘর, যা বহু মানুষের একমাত্র জীবিকা ও আশ্রয়স্থল ছিল। জানা গেছে, রেলের নিজস্ব জায়গা দীর্ঘদিন ধরে ছোট ছোট ব্যবসায়ীরা দোকান চালাতেন। রথযাত্রা উপলক্ষে রেল আগেই নোটিশ জারি করেছিল উচ্ছেদের জন্য, কিন্তু স্থানীয়দের আবেদনে কিছুটা সময়সীমা বাড়িয়ে রথ উৎসব পর্যন্ত ছাড় দেওয়া হয়। তবে আজকের এই হঠাৎ অভিযানে সবাই হতচকিত। ক্ষতিগ্রস্ত এক ব্যবসায়ী বলেন, "আমার ছোট চায়ের দোকানটাই ছিল সংসার চালানোর একমাত্র ভরসা। এখন কিছুই নেই, বসার জায়গাটুকুও নেই।" আর এক পরিবার যাদের ঘরও ভেঙে ফেলা হয়েছে, কান্না জড়ানো গলায় বলেন, "আমরা গরিব মানুষ, মাথা গোঁজার একটি ঠাঁই ছিল, তাও চলে গেল, এখন কোথায় থাকব?" স্থানীয়রা রেলের কাছে আবেদন জানিয়েছেন যাতে পুনর্বাসনের ব্যবস্থা করা হয়। রেল কর্তৃপক্ষের পক্ষ থেকে এখনও কোনো মন্তব্য মেলেনি। গুপ্তিপাড়া স্টেশন বাজার এলাকার এই অংশটি ছিল অত্যন্ত ব্যস্ততম ব্যবসা কেন্দ্র, যেখানে প্রতিদিন হাজার হাজার মানুষের আনাগোনা হতো। আজকের উচ্ছেদে শুধুমাত্র দোকান নয়, ভেঙে গেছে বহু স্বপ্ন, বহু পরিবার এখন দিশেহারা।
জন্য হচ্ছে বলতে রেলের জায়গা রেল নেবে, এটাও ঠিক। এবার দীর্ঘদিন ধরে এখানে ব্যবসা চলে আসছে, সবাই গরিব মানুষ করে খাচ্ছে, এটার উপরে তাদের জীবন সব নির্ভর করছে, ছেলে মেয়ে লেখাপড়া সব কিছু এর উপরেই নির্ভরশীল। কিন্তু এখন এমন অবস্থা, রেলের জায়গা রেল নিক, বা রেল দীর্ঘদিন ধরে নোটিশ দিয়েছে, এর আগে আমাদের রথ ফেস্টিভ্যাল বলে আমাদের রেল কোম্পানি কিছুদিন ছেড়েও দিয়েছে, এক মাস উল্টো রথে পরে ভাঙার নোটিশও আমাদের দিয়েছে। তা সত্ত্বেও আমরা যতটা পেরেছি গুছিয়ে নিয়েছি, আর যতটা পারিনি, এবার রেলের জায়গা রেল নিয়ে নেবে, আমাদের আর কি করার আছে। এবার রেল যদি আমাদের যে দোকানদারগুলো আছে তাদের যদি বসবার মতন একটু সুযোগ করে দেয়, তাতে আমাদের সব দোকানদার ভাইদের আমাদের উপকার হবে। রেলের কাছে আমার এটাই বলো, এছাড়া রেল কাছে আমার অন্য কিছু বলার নেই।
মানে এই যে গরিব মানুষ যাদের দোকান ভেঙে গেছে, এরা তার পরবর্তীকালে অন্য জায়গায় কিছু করবে বা সেরকম সামর্থ্য তো এখন নেই। তো এই নিয়ে আপনি কি বলতে চাইছেন?
না, এদের তো নেই, এদের নেই। এদের এবার এদিক সেদিক যা হোক একটা করতে হবে। এবার যে যে রাস্তা বেছে নেবে, কাউকে বলার কিছু নেই। এই মানে ভাষা হারিয়ে ফেলেছি মনে হচ্ছে।
রেল মিনিস্টারের কাছে আপনি কি কোনো আবেদন করবেন?
আমরা এর আগে করেছি, এর আগে আমরা করেছি, বা আমরা আগামী দিন আবার সবাই বসে যদি আবার চিন্তা ভাবনা করে আমরা ফের আবার পুনরায় চেষ্টা করবো যে দোকানদারদের কোনো রকম ছোটো একটু জায়গা হলেও যেন আমাদের বসবার মতন ব্যবস্থা করে যায়। আমাদের যে দোকানদার ভাইগুলো আছে, যারা আমাদের রেলের জায়গায় ব্যবসা করে খাচ্ছে।
কতজন দোকানদারের আজকে ভেঙেছে?
আজকে আনুমানিক ধরুন, আমি সঠিক না বলতে পারলেও তাও ধরুন 90 জন, 90টা দোকান হবে।
90টা পাকা দোকান।
হ্যাঁ, কাঁচা পাকা মিলিয়ে 90টা দোকান।
এশিয়ার বৃহত্তম তাঁত কাপড়ের হাটের পক্ষ থেকে সকলকে জানাই সুস্বাগতম। ঘোষ মার্কেট, তাঁত কাপড়ের হাট, 86/1, কেসি দাস রোড, সূত্রাগড়, শান্তিপুর, নদিয়া। হাট খোলা থাকছে বুধবার, বৃহস্পতিবার, শনিবার ও রবিবার। একই ছাদের নিচে থাকছে রেডিমেড পোশাকের পাইকারি হাট, এছাড়াও সর্বভারতীয় শাড়ি পাইকারি হাট। বহিরাগত ক্রেতা ও বিক্রেতাদের থাকার জন্য থাকছে deluxe AC, non AC room, উন্নত মানের খাবার পরিষেবার জন্য ঝাঁ চকচকে ক্যান্টিন। ক্রেতা ও বিক্রেতাদের সুবিধার্থে লিফটের সুব্যবস্থা আছে। আমাদের হাটে পাবেন সপ্তাহে 7 দিনে গদিঘর খোলা এবং সমস্ত রকমের শাড়ি, যেমন শান্তিপুর, ধনেখালি, ধাত্রীগ্রাম, ফুলিয়া, সমুদ্রগড় ইত্যাদি। সকল ক্রেতা ও বিক্রেতাকে জানাই সাদর আমন্ত্রণ। আমাদের যোগাযোগ নাম্বার 8016014925 অথবা 8637389950।